হ্যালো বন্ধুরা, আমি মানসী। প্রতিদিনের মতো আবার আজকে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা ত্বককে সুন্দর এবং উজ্জ্বল করে তুলবে, ত্বকের ড্রাইনেস ভাব কী ইউজ করলে কাটবে এবং ত্বকের পরিচর্যা কিভাবে করবে। আজকে যে প্যাকটা তোমাদেরকে দেখাবো, বিশেষ কিছু উপকরণ লাগবে না, ঘরেই সমস্ত কিছু উপকরণ পেয়ে যাবে। অতি সাধারণ একটা প্যাক, কিন্তু কার্যকারিতা অনেক বেশি। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। অনেক সময় কি বলতো, আমাদের ত্বক বয়স বাড়বার সাথে সাথে বলি রাখা যেমন পড়তে থাকে, তেমনি ত্বকের ড্রাইনেস ভাবও এসে যায়। এই পরিত্রাণ পেতে আমরা কি করি বলতো না, বাজার চলতি ক্রিমের প্রতি আমরা আকৃষ্ট হই, কিন্তু এই বাজার চলতি ক্রিম বেশিরভাগ ক্ষেত্রে কেমিক্যালযুক্ত। তাই তোমাদেরকে বলবো ঘরোয়া উপায়ে ত্বকের যত্ন নাও। আর আজকে যে প্যাকটা তোমাদেরকে দেখাবো সেটা ইউজ করে দেখো, দেখবে ড্রাইনেস ভাব বলো বা রিঙ্কেলস বলো, ওপেন পোর্স বলো, অনেকটাই মানে দূর হয়ে যাবে। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো অ্যালোভেরা জেল। এক্ষেত্রে তোমাদেরকে বলবো যে বাজার চলতি অ্যালোভেরা জেলই নেবার চেষ্টা করবে, কারণ এই অ্যালোভেরা জেলটা নিলে তোমার এই প্যাকটা যেটা তৈরি করবে সেটা কিন্তু অনেক দিন দীর্ঘস্থায়ী হবে। অ্যালোভেরা জেল ত্বকের ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এটা শুধু আজকে নয়, বহু প্রাচীনকাল থেকে অ্যালোভেরা জেল আমরা ত্বকে ইউজ করে আসছি। এটি ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকে বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, রোদে থাকবার ফলে যে পোড়া দাগ, সেই দাগ দূর করতে, শুষ্ক ত্বককে সুন্দর করে তুলতে সাহায্য করে। এছাড়া ত্বকের আর্দ্রতা বৃদ্ধি করতেও সাহায্য করে। অনেক সময় কি হয় বলতো না, ব্রণ ফলে আমাদের ত্বকের দাগ রয়ে যায়, সেই দাগ দূর করতেও কিন্তু অ্যালোভেরা জেল বিশেষ ভূমিকা পালন করে। ত্বকের তারুণ্য ধরে রাখতেও অ্যালোভেরা জেল কাজে দেয়। এরপর যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে এক চামচের মতো নারকেল তেল। ত্বকের যত্নে নারকেল তেলও ভীষণ উপকারী। এটা ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের শুষ্কতা কমায়, ত্বককে নরম ও মসৃণ করে তোলে। নারকেল তেলে উপস্থিত ফ্যাটি অ্যাসিড ত্বককে ভেতর থেকে ময়শ্চারাইজ করে, যা কী করে বলতো না, শুষ্কতা এবং চুলকানি কমাতে সাহায্য করে থাকে। এছাড়া সূর্যের অতিরিক্ত রশ্মির ফলে যে ক্ষতি হয় সেটাও দূর করে এই নারকেল তেল। লাগবে দু থেকে তিনটে ভিটামিন ই। ভিটামিন ই এর ভেতরে যে তেলটা সেটাই আমাদের লাগবে। এটা ত্বককে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে। এছাড়া বয়সের যে ছাপ পড়ে সেটাও দূর করতে সাহায্য করে থাকে। ত্বককে নরম এবং মসৃণ করে এই ভিটামিন ই। এছাড়া ত্বকের যদি উজ্জ্বলতা কমে যায় সেই উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করে এই ভিটামিন ই। লাগবে হাফ চামচের মতো গ্লিসারিন। গ্লিসারিন ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বককে নরম ও সুন্দর করে তোলে। ত্বকের যে শুষ্কতা আছে সেটাও দূর করে এই গ্লিসারিন।
ত্বকে যে বলিরেখা পড়ে তা দূর করতেও সাহায্য করে গ্লিসারিন। অনেক সময় ব্রণ হওয়ার ফলে মুখে কালো দাগ হয়ে যায়, সে কালো দাগকেও ধীরে ধীরে দূর করে এই গ্লিসারিন। অনেকের ঠোঁট ফাটে, মানে শীতকালে তো ফাটেই, কিন্তু অন্য সময় অনেকের ঠোঁট ফাটে, সেই ফাটা ঠোঁটকে রিপেয়ার করে এই গ্লিসারিন। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নাও, নিয়ে সারা মুখে লাগিয়ে হালকা হাতে ম্যাসাজ করো। মাসাজ করার পর এটা কমসে কম পনেরো মিনিট তোমাকে রাখতেই হবে, আর যদি সারা রাত রাখতে পারো তাহলে আরও ভালো হয়।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।